আমি SELF EASY LARNING থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি বাংলা ব্যাকরণের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে উপসর্গ। আমরা আসলে বাংলা ব্যাকরণের উপসর্গগুলো মনে রাখতে পারি না, কারণ মনে রাখতে পারি না, যার কারণে আমাদের অনেক পরীক্ষা বা চাকরি পরীক্ষার সমস্যা হয়। উপসর্গগুলোকে মনে রাখার সহজ টেকনিক হিসাবে আমি একটা ছন্দ লিখে রাখছি। তো আমরা সেই ছন্দটি থেকে বুঝে নেব যে কোনটা কোনটা উপসর্গ। আমি এখানে রেখে রাখছি সুহাসিনী ভরসা করে আব্দুল অগারাম আর ইতিকে অজপাড়া থেকে উনত্রিশটি কদবেল ও পাতিহাঁস আনতে বলে, কেননা আবিরের কুকথা ও অনাচার অনেক ক্ষিপ্ত সে, অনেক ক্ষিপ্ত সে। তাহলে দেখেন এখান থেকে কোনগুলো উপসর্গ, আমি সেগুলো আপনাকে মার্ক করে দিচ্ছি। এখানে সুহাসিনী থেকে সু একটা উপসর্গ, হা একটা উপসর্গ, সি নি, এই চারটা উপসর্গ। আর এখানে ভর একটা উপসর্গ, সা একটা উপসর্গ, আবার করে আব্দুল, আব্দুল একটা উপসর্গ, এখানে অগারাম, অগা একটা উপসর্গ এবং রাম একটা উপসর্গ, আর আর একটা উপসর্গ, ইতি একটা উপসর্গ, অজপাড়া অজ উপসর্গ, হ্যাঁ। আর উনত্রিশটি, উনত্রিশ এটা একটা উপসর্গ, কদবেল পাতিহাঁস আনতে আবিরের কুকথা অনাচারে অনেক ক্ষিপ্ত সে। তাহলে আমরা এই শর্টকাট টেকনিকটা যদি মনে রাখতে পারি তাহলে আমরা খুব সহজেই একুশটি উপসর্গ মনে রাখতে পারবো। আর এসব জিনিস মনে রাখা আসলে টাফ, আমাদের ক্ষেত্রেও টাফ ছিল। তো এই শর্টকাট টেকনিকের মাধ্যমে পড়লে আর কি মনে থাকে। তো তোমরা আমাদের পাশে থাকবে, এরকম শর্টকাট অনেক ভিডিও তোমরা পাবে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।